আসছে পবিত্র ঈদুল আজহা। কোরবানির ঈদ ঘিরে প্রস্তুতি নিচ্ছেন রাজবাড়ীর খামারিরা। মোটা তাজা হচ্ছে লক্ষাধিক পশু। খামারিদের দাবি, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পশুর লালন পালন করছেন তারা। বিদেশি পশু আমদানি না করার দাবি তাদের।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
খামারে নানা সাইজ আর জাতের গরু আছে, মহিষ, ছাগল আর ভেড়াও। কোরবানিতে বিক্রির জন্য চলছে পরিচর্যা। রাজবাড়ীতে ছোট বড় মিলিয়ে ছয় হাজারেরও বেশি খামার রয়েছে। কোরবানির জন্য প্রস্তুত হচ্ছে দেশীয় নানা জাতের পশু, তবে তা মাঝারি সাইজেরই বেশি। খামারিদের দাবি, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পশু মোটাতাজা করছেন তারা।
প্রায় গরু আছে দেড়শো থেকে দুইশো, ছাগল ভেড়া আছে, মহিষ আছে।
আমরা অন্য ওই ওষুধ ওষুধ পানি কিছু খাওয়াই না, দানা দানা খাবার খাওয়াই।
এখানে আমরা ভুট্টা ঘাস, পিওর ঘাস খাওয়াই, কোনো মেডিসিন টেডিসিন খাওয়াই না।
জেলার চাহিদা মিটিয়ে রাজধানী সহ বিভিন্ন স্থানে পাঠানো হবে এসব পশু। খামারিদের দাবি, বেড়েছে উৎপাদন খরচ, তাই ন্যায্য দাম পাওয়া নিয়েও শঙ্কায় অনেকে।
বাইরের গরু আসলে অবশ্যই আমাদের লস আছে, অবশ্যই লস হবে।
আপনারা কি চান?
আমরা আমরা বাইরের গরু যত না আসে এতটাই চাই।
সরকার যদি ভারত থেকে গরু না প্রচার করে তাহলে হয়তো আমাদের এই মালিক লাভবান হবে এবং আমাদেরও বেতন ঠিক মতো দেবে।
প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন, হাটগুলোতে মাঝারি পশুর চাহিদাই বেশি। খামারিরাও সেই বিষয়টি মাথায় রেখেছেন। দেয়া হচ্ছে সব ধরনের পরামর্শ।
আমি আজকেও দুইটা খামার পরিদর্শন করে আসলাম কালুখালী উপজেলা থেকে। সাধারণত মাঝারি মূল্য যেটা, মাঝারি মানের এটাই বাজারে চাহিদা বেশি এবং এগুলোই চাষিরা বেশি হৃষ্টপুষ্ট করে।
গত বছর রাজবাড়ীতে প্রায় বিরানব্বই হাজার কোরবানির পশু প্রস্তুত করা হয়েছিল, এবার তা আরও বেশি। রাকিব সরকার, যমুনা নিউজ।